যে স্বপ্ন তোমার রাতের ঘুম কেড়ে নেয়, সেই স্বপ্নই একদিন তোমার নাম গড়ে তোলে ইতিহাসের পাতায়। স্বপ্ন ছোট হলে তার পরিণামও ছোট হয়, কিন্তু যখন তুমি বড় স্বপ্ন দেখো, তখন তোমার ভেতরের অপরাজিত মনটাও জেগে ওঠে। তুমি তখন আর থামতে জানো না, হার মানতে জানো না, তুমি তখন একজন অপরাজিত। ভাবো তো, আকাশের তারা যদি ভাবতো আমি তো ছোট, আমি আলো দেব কেন, তবে রাতের আকাশ কি এত উজ্জ্বল হতো? তোমার ভেতরেও এমন অসংখ্য তারা আছে, তোমার প্রতিভা, তোমার সাহস, তোমার ইচ্ছা শক্তি। কিন্তু যদি তুমি নিজেকে ছোট ভাবো, যদি ভয় পাও, তবে সেই তারা কোনোদিনও জ্বলবে না। তবে মনে রেখো, অপরাজিতরা ভয় পায় না। তারা হোঁচট খায় কিন্তু উঠে দাঁড়ায়। তারা কাঁদে কিন্তু দমে না। তারা স্বপ্ন দেখে, বড় স্বপ্ন। তুমি গ্রামের ছেলে হতে পারো, শহরের এক অজানা মেয়ে হতে পারো, কিংবা কারো চোখে সাধারণ মানুষ। কিন্তু যদি তোমার ভেতরে থাকে অপরাজিত মন, যদি থাকে বড় স্বপ্ন, তবে তুমি অদ্ভুত কিছু করে দেখাতে পারো। স্বপ্ন দেখা শুরু করেছিলেন ডক্টর এপিজে আব্দুল কালাম, একজন কাগজ বিক্রেতা। শেষ করেছিলেন রাষ্ট্রপতি হয়ে। স্বপ্ন দেখেছিলেন মেরি কম, যাকে সমাজ বলেছিল তুমি পারবে না, কিন্তু তিনি প্রমাণ করেছিলেন আমি অপরাজিত। তোমার স্বপ্ন যদি বড় হয়, তাহলে তোমার পথও বড় হবে, তোমার লড়াইও বড় হবে, আর শেষ পর্যন্ত তোমার জয় হবে বিশাল। কারণ যারা অপরাজিত তাদের জন্য কোনো সীমা নেই। তাই বলছি, স্বপ্ন দেখো, বড় স্বপ্ন দেখো, কারণ তুমি অপরাজিত, তোমার সাফল্য বড় হবেই। ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের গল্পটা হয়তো তোমার নিজেরই হবে, আর তোমার মতো করে কমেন্ট করো, কারণ তোমারও গল্প আছে বলার।